আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই তো জামরুল পড়া হচ্ছে। তো জামরুলগুলো দেখেন কত বড় বড় হয়, কিন্তু যখনই খাওয়ার উপযুক্ত হয় তখনই হচ্ছে পোকা হয়, আর পোকা হয়ে কিন্তু সবগুলো ঝরে ঝরে পড়ে। তারপরে দেখা গেল কি দুই একটা যেটা ভালো থাকে সেটা খাওয়া হয়, তবে বারানাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমাদের বাড়িতে জান্নাতিরা থাকে, জান্নাতির মা আছে জামরুল পাড়তেছিল, আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই তো গাছে আছে করমচা ধরছে অনেকগুলো। তো এখন একটা করমচা ছিঁড়ে খাবো। তো এটা কিন্তু প্রচুর টক, তেঁতুল যেমন টক, করমচাও কিন্তু অনেক টক, কিন্তু পাকলে কিন্তু মিষ্টি লাগে। তবে একটা জিনিস আপনারা খেয়েছেন কিনা জানি না, আমিও আগে কোনোদিন খাইনি। আমি গত বছর এই করমচা দিয়ে মানে ডাউল রান্না করেছিলাম। তা যেমন আম ডাল রান্না করলে লাগে ঠিক ওই রকমই লাগেছিলো, খুব ভালো লেগেছিলো খেতে, মানে জীবনের প্রথম অভিজ্ঞতা আর কি। আবার অনেকে বলে যে করমচা দিয়ে নাকি আচার বানানো যায়, তা আমি কোনোদিন বানাইনি, জানি না। তবে আমি ডাল রান্না করে খেয়েছি, খুব ভালো লেগেছিলো। তো অনেক ধরছে করমচা গাছে, করমচা মানে অনেক ধরে। তা আসলে আমি গাছটা কিন্তু রাখতে চাইনি, কেটে ফেলতে চেয়েছিলাম। তা আমার বড় মেয়ের জন্য রেখে দিছি আর কি, ও কাটতে কাটতে দিতে চায় না। তারপরে অনেকগুলো ডাল কেটে ফেলা হয়েছে। এদিক থেকে গাছে কাঁঠাল পাকছে, মানে যেহেতু জ্যৈষ্ঠ মাস শেষ হতে চলেছে সেহেতু কিন্তু এখন কাঁঠাল মানে পাকতেই থাকবে। তো সেদিন কিন্তু আমি এখান থেকে একটা ছিঁড়েছিলাম, আর এর একই মানে ইসে অপর পাশে আরেকটা পেকে গেছে। তো তো জান্নাতের মাকে বললাম যে বোন একটু কাঁঠালটা ছিঁড়ে দাও, মানে এমন জায়গা যে আমি এক হাতে ফোন নিয়ে আমি কাঁঠাল ছিঁড়তে পারতেছিলাম না। তাই এই তো গাছের কাঁঠালগুলো ছোট কিন্তু মানে অনেক স্বাদের হয়, অনেক টেস্টি, অনেক মিষ্টি, এবং মানে কাঁঠালের ঘ্রাণে পরানটা ভরে যায় আর কি এরকম। আর এদিক থেকে ও গাছটা হচ্ছে বিক্রি করি না, ছোটো গাছ আমরা এইতে আমাদের খাওয়ার লোক হয় না। আর এই যে বড় বড় যে কাঁঠাল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সব বিক্রি করে দেওয়া। ছোটো ছোটো দুটো তিনটে গাছ রেখে দিছি, যেগুলো মানে আমরা খাবো বা আমাদের আত্মীয় স্বজন যেখানে যা আছে যারা যা দেওয়ার দরকার তাদেরকে দেবো। তো এই গাছটাও কিন্তু বিক্রি করে দেওয়া। তা গাছের তিনটা কাঁঠাল পেকে একদম ফেটে রয়েছে, মানে যে কোনো মুহূর্তে তলায় পড়বে, দেখা হলো বাচ্চা কাচ্চা বা মানুষের মাথা পড়লে কিন্তু সমস্যা হবে। তো ওনাদের যে ভাইয়েরা আমার এই গাছ কিনছে তাদেরকে আমি ফোন দিছিলাম। তো ওনারা বলল যে আমরা কালকে আসতেছি। তো গতকাল আসার কথা ছিল, তো আসেনি। তো তিনটা কাঁচা কাঁঠাল পেকে একদম ফেটে রয়েছে। এই যে দেখুন, একদম আমার বেডরুম থেকে কিন্তু জানলা দিয়ে দেখা যাচ্ছে যে এই একটা নিচে সোজা এই যে জামুন গাছের মাথার উপরে একটা, আরেকটা আছে অন্য সাইডে। তো সিঁড়িতে গেলে সেটা দেখা যাবে, সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই সোজা আরেকটা পেকে গেছে, সেটা অনেক বড় কাঁঠাল।
তো এমন অবস্থা যে মানে কাঁঠাল এখনই পড়ে যাবে নিচে। তো মানে খুব ভয়ে ভয়ে নিচেতে চলাফেরা করতে হচ্ছে, কারণ কাঁঠাল যদি অত উপর থেকে মাথায় পড়ে, সে ছোটো হোক বা বড় হোক, তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। তো তাদেরকে ফোন দিছিলাম, তো তারা বললো আসতেছে, আসেনি। কিন্তু পরের দিন আবার ফোন দিলাম, তো ফোন বন্ধ। তারপরে আমি আবার মানে এর আগে অন্য এক ভাই কাঁঠাল গাছ নিয়েছিল, সেই একটানা আমার গাছ কাছ থেকে ছয় সাত বছর কাঁঠাল নিয়েছে। তা সে এক সমস্যার কারণে এবার নিয়ে নিই, তো উনি থেকেই এনাকে পাঠিয়েছিল, তো তার দোকানে এবার পাঠিয়েছিলাম মানে আমার হাজব্যান্ডকে যে সংবাদ দিতে, কারণ তিনটা কাঁঠাল পড়ে যাওয়া মানে কিন্তু অনেক টাকা তাদের লস হবে। আর তারপরে দেখা গেল কি এর মধ্যে আরও অনেক কাঁঠাল পেকে যেতে পারে, তো তারা এসে পেড়ে নিয়ে যেতে পারে। তো এদিক থেকে আমার গাছে আরও একটা কাঁঠাল পেকে গেছে। গত দিন তো আমি যে গত এর আগে কিন্তু একটা আমি জান্নাতের মাকে দিয়ে ছিঁড়েছিলাম, না ওটা এমন জায়গায় যে ফোন ধরে একা ছিঁড়া যায় না, আর এটা খুব ভালোভাবে ছিঁড়ে নিতে পারলাম। তো এই তো এই গাছের কাঁঠাল আমার আরাফাত আরফি খুব পছন্দ করে, অন্য গাছের কাঁঠাল ওরা খেতে চায় না। আর এই যে এই গাছে কিন্তু অনেক বড় বড় কাঁঠাল ছিল, তো ওনারা কিন্তু দুই তিন দিন পেড়ে নিয়ে গেছে কাঁঠাল, আর বলছে যে ঈদের পরে আবার আসবে। তা আমি যে আসলে ওই সময় ভিডিও করবো মনে থাকে না, তাই যে নিচের কাঁঠালগুলা কিন্তু দুইটা তিনটা কেটে নিয়ে গেছে, আর একটা পচে গেছিলো। তারপরে ওরা এরকম কাগজ দিয়ে গেছে যাতে নষ্ট না হয় মাটি লেগে। তারপরে কিন্তু একটা কাঁঠাল নষ্ট হয়ে গেছে, যেহেতু একদম নিচে হয়েছে মানে মাটির উপরে, তা বৃষ্টিতে মাটি লেগে মানে ভিজে ভিজে থেকে এই যে কাঁঠালটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এর থেকে বিচিগুলো নেওয়া যাবে। তো আমাদের ঘরে কিন্তু কাঁঠাল আসলে ওইভাবে কেউ খেতে পছন্দ করে না, বিচি সবাই খায়। তো বিচিগুলো নিয়ে দেখা গেলো বিচি ভর্তা সবাই পছন্দ করে, আবার গোশ দিয়ে রান্না করলেও ভালো লাগে, তারপরে মাছ দিয়ে যে কোনো তরকারি দিয়ে কিন্তু রান্না করলে ভালো লাগে, যেমন পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। আর গরুর গোশ, মুরগির গোশ, সব কিছু সব গোশে কিন্তু রান্না যায়। তো এই যে দেখছেন ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে কাঁঠালটা একদমই, বিচিগুলো যদি নেওয়া যায়। তো এদিক থেকে আমি যে কাঁঠালটা ছিঁড়ছিলাম, তো এই তো বিকালবেলায় আলির আম্মাকে বললাম যে কাঁঠাল ওঠা, আমরা সবাই মিলে খাই। মানে কাঁঠাল রোয়াগুলো মানে কোষগুলো ছোটো ছোটো, কিন্তু এত পরিমাণ মিষ্টি আর সেন্ট আর কালারটা দেখছেন আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার আর একদম গাছ পাকা কাঁঠাল। আর আমার না কাঁঠালের এই যে কাঁঠাল থেকে কাঁঠালের কোষগুলো উঠাতে না খুব বিরক্ত লাগে, আলসি লাগে, কেন জানি না।
তাই যে উঠাচ্ছে ও খাচ্ছে, আমি কিন্তু এদিক থেকে খাচ্ছি, আর পাশে আরও একজন লোক আছে। তো এই তো রোয়াগুলো কিন্তু কোষগুলো খুব ছোট ছোট, মানে একটা কাঁঠাল যারা প্রকৃত কাঁঠাল প্রেমিক বা কাঁঠাল খেতে পছন্দ করে তারা এরকম কাঁঠাল কিন্তু চারটা এক জায়গায় বসে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তা আমি আসলে ওইভাবে খেতে পছন্দ করি না। আমার খাজা কাঁঠাল হলে দুই একটা বা দু পাঁচটা রোয়া সর্বোচ্চ খেতে পারি, তার বেশি কিন্তু পারি না। এই যে দেখছেন পরের দিন সকালের কিন্তু এই ভিডিওটা, আমি ভোরে নামাজ পড়ে নিচে নামছি, দেখছি আমি ভাবছিলাম যে রাত্রির মধ্যে হয়তো পড়ে যেতে পারে। এই যে সে বড় সে কাঁঠালটা দেখেন পড়ে গেছে, পড়ে একদম কি অবস্থা দেখুন, কত দূর ছড়াই গেছে কাঁঠাল। তো কাঁঠালের বিচিগুলো, এই গাছের কাঁঠালের বিচিগুলো কিন্তু অনেক বড় বড়, যেহেতু কাঁঠাল বড় তো বিচিগুলো নিয়ে যাবে। তো তার আগে আমি এই যে গাছ থেকে ঘরে লেবু নাই, দুইটা লেবু ছিঁড়ব। তো একদম ফ্রেশ টাটকা জিনিস আর কি, এতে কোনো রকম মেডিসিন দেয়া না, নিজের বাড়িতে নিজের গাছের ফল, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ খাবার। তা লেবু দুটো ছিঁড়ে এখন আমি এই তো এক হাত দিয়ে ফোন ধরছি আর এক হাত দিয়ে যে কাঁঠাল পড়ছে, এখন এই বিচিগুলো আমি নিব। কাঁঠালের বিচি আমাদের ঘরে সবাই পছন্দ করে, সব কিছু দিয়ে খেতে পছন্দ করে। আর গত দিন ভর্তা করা হয়েছিল, তো এত মজা লেগেছিলো তা বলার মতো না। তো এখন বিচিগুলো আমি এভাবে উঠিয়ে নেব, কোষ থেকে বিচিগুলো উঠিয়ে নিয়ে এগুলো উঠিয়ে গর্তের মধ্যে ফেলতে হবে, তা নাহলে এই যে পাকা কাঁঠাল বাড়িতে কিন্তু বাচ্চারা আছে, এরপরে পাড়া দিলে পিছলে খেয়ে পড়ে যাবে। তো অনেকে আছেন কিন্তু কাঁঠাল খেতে খুবই পছন্দ করেন। এটা হচ্ছে রস রসালো কাঁঠাল, মানে যারা রুটি দিয়ে খেতে পছন্দ করে, অনেকে আছে কিন্তু জাউ রান্না করে জাউ দিয়ে কাঁঠাল খেতে পছন্দ করে। আবার অনেকে আছেন যে পান্তা ভাত দিয়ে খেতে পছন্দ করে, তা তারা কিন্তু এরকম কাঁঠাল খেতে পারবে, খুবই মজা পাবে। আবার মুড়ি দিয়ে কিন্তু অনেকেই খেতে ভালোবাসে। তা আমার আসলে এত পাকা কাঁঠাল বা এত নরম কাঁঠাল আমার ভালো লাগে না, খাঁচা হলে একটু দু পাঁচটা খাওয়া যায় আর কি। তারপরে বছরের খাবার দেখা গেলো কি একটা দুইটা মুখে দিই। তো অনেক মিষ্টি, তো আসলে মিষ্টি যে কোনো জিনিসই আমার অত বেশি পছন্দ না, আমি খেতে পারি না, কেমন যেন অল্প একটু খেয়ে খেলেই মুখটা কেমন হয়ে যায়, মনে হয় কি মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেছে এরকম আর কি। কিন্তু দুই একজন আছে কিন্তু প্রচুর মিষ্টি খেতে পারে। এবং কাঁঠাল তো অনেক মানুষ এমনও আছেন যে এরকম একটা কাঁঠাল, এত বড় একটা কাঁঠাল এক জায়গায় বসে একাই খেতে পারে। তো আমাদের বাড়ি এর আগে এক ঘর ভাড়াটিয়া ছিল, তারা প্রচুর কাঁঠাল পছন্দ করতো, তারা ফ্যামিলির সবাই। তো এই গাছটা কিন্তু তারা কিনে রাখতো। তাই দেখা গেল কি এরকম একটা কাঁঠাল এক জায়গায় বসে মানে খেত, খেয়ে উঠতো, কিন্তু তাদের বলতো কি যে আমাদের এখনও মানে পেটই ভরেনি, পরানি ভরেনি, এরকম বলতো আর কি।
তো তারা ফ্যামিলির পুরো পরিবারই সবাই কাঁঠাল খেতে পারতো। খেয়ে করতো কি, এই যে কাঁঠালের যে বিচি, এই বিচি দিয়ে একটা চিবিয়ে চিবিয়ে খেত। বল বলতো কি যে কাঁঠালের বিচি চিবিয়ে খেলে কাঁঠাল খাওয়ার পরে বলে আর পেটে ব্যথা করে না, হজম হয়ে যায় তাড়াতাড়ি। তা সে কারণে আর কি তারা কাঁঠাল খাওয়ার পরে বিচি খেত। জানি না এই কথাটা কতটা সত্য, আমি কোনোদিন খাইনি, আমি জানিও না। বাড়িতে কিন্তু এখন অনেক প্রকার ফল আছে, মানে কোনটা থেকে কোনটা খাবো এটাই ভেবে পাই না। যেমন এখনও কিন্তু গাছে আম রয়েছে, তারপরে গাছে কাঁঠাল পাকা আরম্ভ করছে, আবার গাছে জামরুল আছে, করমচা আছে, কামরাঙা আছে, আবার কলা পাকছে। তো শুধু মানে খাওয়ার পালা, এটাতেই ওটা, ওটাতেই এটা খেতেই হবে। তো এদিক থেকে আমি হচ্ছে একটা গরম মশলা তৈরি করব, মানে এটা হচ্ছে কোরবানি ঈদের জন্য। আর এই ওই মশলাটা দিয়ে সমস্ত মাংস রান্না করা যাবে, যেমন গরু, খাসি, হাঁস, মুরগি, রেজালা, বিরিয়ানি, তেহারি, মানে যত রকম আর কি আইটেম আছে। তো এটা হচ্ছে আমার কুকিং চ্যানেলে এই ভিডিওটা দেওয়া হয়েছে, তা আপনারা চাইলে আমার কুকিং চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। একটা গরম মশলার রেসিপি করেছিলাম। আসলে আমি এই ব্লগ চ্যানেলে তো এভাবে দেওয়া যাবে না, দেওয়ার নিয়ম নাই। তো আমার কুকিং চ্যানেলের নাম হচ্ছে ইআরপি কিচেন অ্যান্ড ব্লগ, এর সবগুলো আছে ছোটো হাতের অক্ষর। তো আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।